যে শিক্ষকগুলা আজকে চাকরি হারিয়েছে তারা কি ভবিষ্যতে চাকরি করবে? যারা বলছেন যে চাকরি তারা যোগ্য, যারা যোগ্য তারা আবার পরীক্ষা দিয়ে চাকরি বসবে, তাদের সেই বয়স কি আছে পড়ার মতো? তারা কি সেই রকম পড়তে পারবে? এরকম ধৈর্য তাদের মধ্যে আছে? তাদের মধ্যে সাংসারিক জীবনের চাপ ঢুকে গেছে, এখন তারা আবার পুনরায় পড়ে, আবার পুনরায় চাকরিতে বসবে, আবার ইন্টারভিউ দিবে, আবার লাইনে দাঁড়াবে, অতটা লাইফ স্ট্রাগল করবে, ঘেঁষতে ঘেঁষতে জীবন শেষ হয়ে যাবে ওদের। এবার যারা চাকরি হারিয়েছে তাদের কি অযোগ্য মানছি, কয়েকটা অযোগ্য আছে, অযোগ্যদের অন্যভাবে কি ছাঁটাই করা যেত না, বা ইন্টারভিউর মাধ্যমে ছাঁটাই করা যেত না? এই ছাব্বিশ হাজার প্যানেল বাতিল হয়েছে, ঠিক আছে, ছাব্বিশ হাজার প্যানেল বাতিলের মধ্যে সবাই কি আর জোচ্চুরি করে চাকরি পেয়েছে? তারা জোচ্চুরি করে চাকরি যদি পেয়েই থাকে তাহলে ছাব্বিশ হাজার কী করে যুক্ত হলো? ছাব্বিশ হাজার কী করে যুক্ত হলো? ছাব্বিশ হাজারের মধ্যে হয়তো বা কুড়ি হাজার পরীক্ষা, অনেক ইন্টারভিউ দেখলাম তারা যে কত গোল্ড মেডেলিস্ট, ভালো স্টুডেন্ট, তারা চাকরি পেয়েছে। আজকে যে চাকরি হারিয়ে তারা দাঁড়া দাঁড়া ঘুরছে, তারা টেনশনে কেউ আত্মহত্যা করবে বা মিছিল মহামিছিল যাচ্ছে, এটা কি তাদের পক্ষে এখন করা সম্ভব? তারা তাদের যেটা নিয়ে ভরসা সেটা কর্মই হারিয়েছে, ঠিক আছে, তাহলে কর্ম হারিয়ে তারা কোথায় যাবে? আমার মত যে তারা এই বয়সে আবার যোগ্য, তারা পড়ে কি চাকরি করা সম্ভব হবে ওদের? পড়ে আবার চাকরিতে বাস করতে পারবে? তাদের বয়সটা এখন কোথায় গেছে? বয়সটা হয়তো দু হাজার ষোলো সালে আজকে হয়তো পঁয়ত্রিশ, কারো চৌত্রিশ, কারো ছত্রিশ বয়স। এই সেই বয়সেই পড়ার পর ধৈর্য থাকে? একটা স্টুডেন্ট জীবনে পড়তে পড়তেই চল্লিশ মিনিটের বেশি ধৈর্য থাকে না, সেই বয়সে পঁয়ত্রিশ বছর বয়সে এসে কি ধৈর্য পাওয়া যাবে? এটা কি আপনার মন বলে? না, কখনোই বলে না। চাকরিটা হারিয়েছে, এবার অন্য পেশায় যুক্ত হবে, অন্য পেশায় কাজও সেই রকম জানে না। এটা কি অন্যায় হয়নি? সরকারে একটু জবাব দিতে হবে। এটাও এটাও একটা ঠিক। যারা অযোগ্য ছিল তারা অযোগ্যের জন্য একটা একটা পচা আলুর জন্য কি গোটা বস্তা কি বাদ দেওয়া যায়? গোটা বস্তা পচে যাচ্ছে মানছি, কিন্তু পুরো বস্তা কি বাদ দেওয়া যায় না? তার মধ্যে পচাটা ফেলে দিতে, যেটা ভালো সেটাকে তুলে নিতে হয়। আপনারও সেটা তুলে নিতে হবে। যোগ্য শিক্ষকরা চাকরি যেন পায় সেটাই আমি চাই, এটাই আমার মত।